নমস্কার, কেমন আছেন সবাই? Kobita Guru চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। নিয়ে এসেছি আমার লেখা আর একটি মজার কবিতা। কবিতার নাম মস্তান জামাই। সমস্যার দেখলেন কি, জামাই আপনার মস্তান, ভালো ছেলে পছন্দ নয়, এবার বসে হাত কচলান। ছেলে ভালো শোনেননি তো কথা, মেয়ের নাকি পছন্দ নয় বলে ছেলেটিকে দিয়েছিলেন ব্যথা। নেশা ভাঙ ছিল না তার, ছিল না কোনো দোষ, সেই ছেলেকে বাদ দিয়ে আনলেন ঘরে মোষ। জামাই পেয়ে হাট্টা গাট্টা খুশি ছিলেন তখন, জনে জনে বলতেন যে জামাই নাকি মাখন, দেখতে ঠিক হিরো যেন, কথায় ফুলঝুরি। তবে এখন কথায় তার হট টেম্পার, বার করে ধার ছুরি। বিসর্জনের দিন এলো এক গাদা মদ গিলে, ঝগড়া লাগলো ভীষণ জোরে, ভয়ে বসছে না কাকচিলে। ছোট বড় জ্ঞানশূন্য হাঁটছিল দুলে দুলে, যাকে দেখে প্রণাম করে জয় কালিমা বলে। জামাইয়ের ভয়ে কেউ বলেনি সেদিন কোনো কথা, বললে দেহে ধর থাকবে, থাকবে না যে মাথা। পিতা মাতা কাউকেই সে করে না রেয়াত, শ্বশুর আপনি করবেন কি মেয়ে যে বেহাত। পাড়ায় করতো মস্তানি, এখন করে ঘরে, নিজের ঘর সামলান ভাই, করবে কি আর পরে। পর নাকি চায় না ভালো, বলতেন জোর গলে। মস্তান জামাই ঘরে এনে পড়লেন একই কলে, গাল ভরা সুখ্যাতি সব চুপসে গেছে ফানুস। ভুল আপনি করেছেন না চিনে ঠিক মানুষ, শিক্ষিত গরিব ছেলে করবেন না জামাই, মস্তান জামাই ঘরে এনে করেছেন কি ঠিক ভাই? সমাপ্ত। কেমন লাগলো বন্ধুরা আমার লেখা এই কবিতাটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন কবিতা নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।